কিছুদিন আগে যখন পাওয়ার মিউজিক কোনো একটা জায়গায় চলছিল, পাওয়ার মিউজিকের সবথেকে বড় সেট নিয়ে, যখন পাওয়ার মিউজিক সাউন্ড চেক চালায় তখন পাওয়ার মিউজিকের সামনে থেকেই অনেকেই চলে আসে, ফিরে আসে, কারণ ব্যাসের যে প্রেসার তার জন্যই হয়তো ফিরে এসেছিল। যাই হোক, সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। এইবারে আপনি হয়তো ভাবতে পারেন যে এ কি ভুলভাল বকছে, আমি এত বলছি কেন, চলুন না দেখে আসি। তো হ্যালো বন্ধুরা, welcome to my new video and let's go.
अरे क्यों बेटा, अपने बाप के सामने कंपटीशन करने आ गए? अपने बाप के सामने। बाप बाप होता है, बेटा बेटा होता है।
পুরুষোত্তম কোর্সে।
ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি আপনি পাওয়ার মিউজিকের ফ্যান হন তাহলে তো অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।